চুপ করে রেসিপিটা শিখে নিন, আর কাউকে বলার দরকার নেই। এভাবে রেসিপিটি বানালে সবাইকে খুব সহজে চমকিয়ে দিতে পারবেন। আর বাসায় যদি মেহমান আসে খুব তাড়াতাড়ি এভাবে এই ভর্তাটি বানিয়ে খাওয়াতে পারবেন এবং খেতে কিন্তু অনেক ভালো হয়। এখানে নিয়েছি চাম শাক, চাম কচু আমরা বলি। তো এগুলো এই সময় পাওয়া যায়। এগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এভাবে কেটে নিয়েছি। এরপরে এখন শাকগুলো সব কড়াইয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখন শাকগুলো সেদ্ধতে বসাতে হবে। এরপরে এখানে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের কোয়া। রসুনের
পরিমাণ অবশ্যই বেশি করে দিতে হবে, তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণ আবার পরে চেক করে নেওয়া যাবে। এরপর হাতার সাহায্যে খুব সুন্দর করে সব মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটি অনেক মজা হয় আর আমাদের পরিবারের সবাই এই ভর্তাটি পছন্দ করে থাকে, তাই মাঝে মধ্যেই করা হয়। মানে সব সময় তো এই পাতা পাওয়া যায় না, যখন পাওয়া যায় মানে এই বর্ষাকালে এই সময় হয়ে থাকে, এখন করা হয়ে থাকে। তাছাড়া এই শাকের ভাজি মানে গরু মাংস দিয়ে অনেক মজা হয়। এর রেসিপিও একদিন আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। এই তো দেখুন শাক একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন খুব সুন্দর করে অনবরত নাড়তে থাকবো আর পানিগুলো শুকিয়ে নেব। পানি শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেল। একটু তেল দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট ভাজতে থাকবো। একটু বেশি করে ভাজতে হবে, না হলে আবার পরে মুখ চুলকোবে, এজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। এই তো দেখুন একদম বাদামি কালার হয়ে এসেছে সব কিছু, এরম করে নামিয়ে নিব। এরপরে একটি পাতিলের মধ্যে এই তো কালো জিরা নিয়েছি, কালো জিরা দিয়ে দিলাম। বেশি কালো জিরা দেওয়া যাবে না, বেশি দিলে তেতো লাগবে, অল্প করে দিতে হবে। এখন এগুলো ভাজতে থাকবো, যখন একটু ফুটতে শুরু করবে তখন বুঝে নেবেন আপনাদের কালো জিরা ভাজা হয়ে গিয়েছে। এই তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন পাটাতে চলে যাব, মানে বাটাবাটির কাজে চলে যাব।
শিলপাটাতে এভাবে ভর্তা বানালে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর একটু কষ্ট হচ্ছে তো হোক, সমস্যা নেই, কিন্তু খুবই মজা হয়। তো আমি মাঝে মধ্যেই চেষ্টা করে থাকি শিলপাটাতে ভর্তা বানানো, খুবই মজা হয়। আর পাটাতে ভর্তা শেষে যতটুকু ভর্তার পরিমাণ থাকে তার মধ্যে ভাত খেতে তো আরও মজা লাগে। এখন আমাকে অনেকেই বলবেন যে কি বলে এসব, এভাবে আবার কেউ খায়? হ্যাঁ ভাই, আমরা এভাবেই খাই, আমাদের যেটা ইচ্ছা সেভাবে, যেভাবে আমরা পছন্দ করি ওইভাবেই খাই। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে এখন খুব সুন্দর করে মিহিন করে বেটে নেব।
যেহেতু শাকের পরিমাণ বেশি ছিল তাই শাকটি আগে বেটে নিয়েছি। এই তো আমার কালোজিরা বাটাবাটি শেষ। এখন এই তো পাতাগুলো দিয়ে দিব, দিয়ে এখন এই তো আরও একটু বেটে নিব। আর দেখুন এখন কালার একদম চেঞ্জ হয়ে এসেছে, মানে কালো জিরা আর পাতা একসঙ্গে মিহিন করে বেটে নিলাম। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিচ্ছি না, কারণ পেঁয়াজ আগে ভেজে নিয়েছি। এখন খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন জাস্ট খুব সুন্দর লাগছে, খুবই মজা হয় ভর্তাটি। যারা এখন পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। তো এই তো আমার মিক্সড করা শেষ। এখন এই তো পরিবেশন করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।